कोई ना कोई चाहिए हमें मन वाला, कोई ना कोई चाहिए हमें मन वाला, दिल लुट जाएंगे हमसे पर प्यारे में जाएंगे, शाम शहर मेरे आजा। कोई ना कोई चाहिए हमें मन वाला, कोई ना कोई चाहिए हमें मन वाला, हमें मन वाला, हमें मन वाला। ও দা, আগেকার লোক কি বলতো, যার বউ নেই তার মাথা ঠিক নেই, আর এখন ঠিক তার উল্টো, যার বউ আছে তার মাথা ঠিক নেই। দাদা, এমন একটা মেয়ের সঙ্গে 5 বছর প্রেম করে আছি, যতবার মেয়েটা বিয়ের কথা বলি বলে আমার অল্প বয়স, এখন হাড় শক্ত হয়নি, এই বয়সে বিয়ে করলে কোথায় কোন দুর্ঘটনা ঘটে যাবে, আমি বিয়ে করতে পারবো না। দাদাই বিয়ের চিন্তা করে পরশুদিন রাত্রে আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি আমি আমার ভালোবাসার চুম খাচ্ছি, আর ঘুম ভেঙে উঠে দেখি আমাদের বাড়ি একটা হুনো বিড়াল ছিল, সেই শালা আমার গাল চাটে। তা মানুষের মাথা ঠিক থাকবে? বাইরে বেরোতে পারি না, যতবার বাইরে বেরোবো ইয়ংসার টোন মেরে মেরে বলবে, বলবে কই রে ধর্মের ষাঁড় কোথায় যাচ্ছি, আমার বিয়ে হতে দেরি হয়েছে বলে আমি নাকি ধর্মের ষাঁড়। তা পাড়ার ছেলে জানে, এরা ষাঁড় যদি পাড়া ছাড়া থাকে পাড়ার কত লোকের উপকার হয়। এরা উপকারের কথা ভাববে না, শোনো অপকারের কথা ভাববে। ওদিকে আমার ঠাকুরদা লেগেছে আমি একটা মেয়ে দেখি তোমার বিয়ে করতে হবে, এদিকে আমি বলেছি আমি একটা মেয়ে প্রেম করেছি, সেই মেয়েটা আমি বিয়ে করব। তবে দাদা তোমরা আজ শুধু দেখে যাও, আজকে সারা ঠাকুরদা বাড়ি আসবে, আজ শিক্ষা দেবো। কিন্তু ওনার একটা মুদ্রা দোষ আছে, সারা রাত্রে করে ঘুম ভরে উঠে গিয়ে লোকের জানলাতে উঁকি মারবে, আর সকালবেলা কান মোলাকে আর বাড়ি চলে আসবে। তবে আজ বাড়ি আসুক, শিক্ষা দেবো, যা হয় হবে রে।
ও শালা আমার উপর টেকা। হ্যাঁ গো শালা আমার উপর টেকা।
কি টাকা মেরেছে?
তোর জন্য যে মেয়েটা দেখেছি, তুই মেয়েটা দেখে তুই আমার বল, ও শালা আমার উপর টেক্কা।
হ্যাঁ, এ তুই আমার জন্য হেভি মেয়ে দেখেছি।
তোর জন্য যে মেয়েটা দেখেছি সে মেয়ে 6 ফুট হাইট, 100 কোমর, 2 ফুট বডি।
হ্যাঁ, বাবা বাবা, গুড গুড গুড।
হ্যাঁ, যদি গাড়ি ভাড়া না থাকে ওই মেয়ের চড়ে চলে যাবি, গাড়ি ভাড়া লাগবে না।
শালা দু ফোঁটা বডি। হ্যাঁ, শালা মানুষ টোটো গাড়ি চলে, কেউ জীবনে মেয়ে চড়ে কোথায় গিয়েছে?
আয় দা,
একটা কথা বলি শোনো, তুমি মেয়ে ঠাকুমার সঙ্গে কথা দিয়েছো, তোমার দায়িত্ব তুমি পালন করো, কিন্তু আমি মেয়েটার সঙ্গে কথা দিয়েছি, ওই দায়িত্ব আমি পালন করবো।
আয় আয়, হেকাতি কথাবার্তা বলিনি।
কেন?
তুই যে মেয়ের সঙ্গে প্রেম করছিস ওই মেয়ের জিজ্ঞাসা করে দেখ 4-5টা লাইন আছে।
হ্যাঁ, হেই, সে মেয়ে দয়াসরি কারো না করে না, তুমি গেলে তোমারও না করবে না।
হ্যাঁ এই রে,
শালা বুড়ো ভাইয়ের ডেংরা তৈরি হয়েছে।
আচ্ছা হোক।
একটা কথা বলি শোনো, তুমি তোমার দায়িত্বটা পালন করো, আমার দায়িত্ব আমি পালন করে দেখিয়ে দেবো।
হ্যাঁ, আরে আমার কথা সত্য আর ভালো। আরে আমার না, আমার কথা একটা, আমার বাবা একটা। মেয়ের ঠাকুমার সঙ্গে কথা দিয়েছি, ওই মেয়ের বিয়ে হবেই হবে।
ও দি মেয়ে আছে তোমাদের পাড়ায়, মেয়ে আছে? আরে বাবা, মেয়ে যদি থাকে তার বিয়ের কথা বলো, সেই মেয়ে তোমার চোখের সামনে বলবে আমি কচি আমি কচি, আর স্কুলে যাবে যে কোনো ছেলে হাত ধরে পালাবে। তবে আমার নাতনিকে এমন ভাবে মানুষ করেছি, শুধু বিয়ের কথা বলবো আসবে এক্ষুনি রাজি হয়ে যাবে।
দিদিমা, আমার দিদিমা।
আমার মুঙ্গুলি। ও ওদি পরিচয়টা করায়, আমার নাম শুকুলি আর আমার নাতনির নাম মুঙ্গুলি। এই দেখ কি বলি শোন, তোর বিয়ে ঠিক করেছি, ছেলে শিক্ষিত ছেলে, কলকাতায় বাড়ি, ঠিক আছে, চাকরি করে, দুতলা পাকা ঘর আছে, তোর বিয়ে দেবো, কি বলছিস বল?
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ
তুমি আমার বিয়ে ঠিক করেছো, আমার কাছে একবার বলবে না?
না।
তোমার মন চাই মতন আমার বিয়ে করতে হবে?
হ্যাঁ।
এত যদি বিয়ে দাও, সব বিয়েটা তুমি নিজেই করো না।
ও ভগবান, আমি বলি লোকের মাল পেকে গেছে, এ তো আমার মাল পেকে গেছে। একটা কথা বলি শোন, আমি তোর দিদিমা, তোর বিয়ে ঠিকটা আমি করেছি, এসে যেন দেখি বিয়ের সাজে তুই রেডি।
ও দিদিমা, দিদিমা, ও দিদিমা, ভালো লাগে না। আমার দিদিমা দেখা ছিল আমার বিয়ে করতে হবে। একটা কথা বলি শোনো দিদিমা, তোমার নাম যেমন শুকুলি, আমিও তোমার নাম নিয়ে, আমার নামও মঙ্গলি। আমি ওই তোমার দেখা ছেলে বিয়ে করবো না তো, আমি যাকে ভালোবাসি না তার কাছে ফোনটা করব। হ্যালো, কে রাহুল? হ্যাঁ তুমি শুনতে পাচ্ছ? আরে বাবা আমি মঙ্গলি বলছি। কি হয়েছে জানো তো, দিদিমা তো আজকে আমার বিয়ে ঠিক করেছে। কি হয়েছে? তুমি আসছো তো? ঠিক আছে তাড়াতাড়ি এসো, আমি সেজে রেডি হচ্ছি।
তোরা শাঁখ বাজা সানাই বাজা উলুধ্বনি দে না রে। ওমা একটু উলুধ্বনি দে না, নতুন বর এসে আর চুপচাপ বসে আছি সব। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি, নতুন বরে এলো বাড়িতে। তোরা শাঁখ বাজা সানাই বাজা, শাঁখ বাজা সানাই বাজা উলুধ্বনি। ও শুকুলি, মেয়ের বাড়িতে কেউ নেই, পুরো বাড়ি ফাঁকা। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি, নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি, নতুন বরে এলো বাড়িতে।
সেজে গুজে বসে আছি ছাতলা তোলাতে, সেজে গুজে বসে আছি ছাতলা তোলাতে, তবে কেন তুমি এলে, তবে কেন তুমি এলে এত দেরিতে?
ও শুকুলি, মেয়ের বাবারা পাখি পুষেছে। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি, নতুন বরে এলো বাড়িতে। তোরা শাঁখ বাজা সানাই বাজা, শাঁখ বাজা সানাই বাজা উলু ধ্বনি। ও শুকুলি, বললাম মেয়ের বাবারা শালিক পাখি বুঝেছে। নতুন বরে এলো বাড়িতে ও শুকুলি, নতুন বরে এলো বাড়িতে ও শুকুলি, নতুন বরে এলো বাড়িতে। হ্যাঁ রে শালা, গেলি গেলি পুরো হেঁকা দিকে চলে গেলি। এই বুড়ো লোক আর কচি হাড়, আমি তো মরে যাবো রে। আগে তো বলতে পারতিস, ভালো ডাক্তার দেখে শরীর সুস্থ রাখতাম।
আচ্ছা মা, তোমরা বলো, যদি তোর স্কুলে প্রেম থাকলো তুই তোমার বলতে পারতিস, তাহলে বিয়ের আয়োজন করতাম না। এবারে ওই ইয়ং ছেলের আমি বুড়ো ঠাকমা, কোথায় কোন গুতো মারবে নাকি?
হ্যাঁ রে শালা, গেলি গেলি পুরো হেঁকা দিকে চলে গেলি। হ্যাঁ, এই বুড়ো হাড় আর কচি হাড় অ্যাডজাস্টিং হবে তো? না না, এ তবে ইয়ং বেলা বহুত খেলা করেছি, বুড়ো বয়সে একটা খেলা দেখিয়ে দেওয়া চলে যাবো।
না, আমিও খারাপ খেলোয়াড় নয়, অনেক মাঠ খেলে কাদা করে দেই, সেই বয়সে আমিও একটা খেলা করে দেখিয়ে দেবো।
হ্যালো ডার্লিং,
ও বাবা, ইয়ং ছেলে ইংলিশ বলছে, আমি বলবো হ্যালো প্রিয়তমা বলো।
কি মধুর গলা গো। হ্যাঁ বলছিলাম, তুমি নূতন আমিও নূতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নূতন তো একটু ভয় হবে, পরে পরে আবার ঠিক ম্যানেজ হয়ে যাবে।
হ্যাঁ।
বলছিলাম তুমি ধীরে ধীরে আগিয়ে এসো, আর আমি ধীরে ধীরে চলে যাচ্ছি।
আরে বাবা, আমি নতুন না, আমি অনেক পুরাতন। না, নতুন নতুন, তুমি আগে আসবে, আমি আগে যাব। আজকে বাবা, আজকে দু পা আছে, কালকে চার পা হবে, যা হবে সেটা পরে দেখ।
আমার মনের আগুন জ্বলে দে গো,
ও বাবা, এ বুড়ো মালটা এখানে কেন?
মনের আগুন জ্বলে দে গো, মনের আগুন জ্বলে দ্বিগুণ তোমারে দেখি। ধৈর্য ধরে বাধায় আর মানে ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়া রে, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়া। আরে মনের আগুন জ্বলে দ্বিগুণ, মনের আগুন জ্বলে দ্বিগুণ তোমারে দেখি। ধৈর্য ধরে বাধাইয়ার মানে না, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়া রে, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়া রে, ঘুমন্ত বাঘ।
কি ব্যাপার তুমি?
কি বাবা তুমি?
ও সর্বনাশ, আর আমি ভেবেছি তোমার নাতি।
আর আমি ভেবেছি তোমার নাতনি।
চিন্তা করো, আচ্ছা ডেংরা লোক। বাবা, ভয়েতে আমার জীবন উড়ে গেছিল।
ও পুরো মারা গেছে গো।
বাবা কি বলবো আর, আমার যা ভয় লেগেছে, আমি ভালো হয়তো ইয়ং ছেলে কোথায় কি করে নাকি রে।
হ্যাঁ ভয় তো আমার লেগেছে গো।
কোথায় ভয় লেগেছে?
হ্যাঁ বুকের ভিতরে মেশিন চলছে।
ভয়ে ওই দেখি ঘাট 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 ঘাট।
হ্যাঁ ও বাহ, তোমাদের একটু ঘ্যাট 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 খুব একেবারে।
আমি তোমার হাত দিলি, তুমি আমার হাত দেবে।
তোমার ভয় লেগেছে, আমারও ভয় লেগেছে।
কোথায় ভয় লেগেছে?
ভয় লাগেনি এখানে ঘ্যাট ঘ্যাট এখানটা তোমার ঘ্যাট ঘ্যাট দেখি খুব একেবারে ভয় মানে কি, বুকের ভিতরে ফুসফুস আপ ডাউন আপ ডাউন হচ্ছে।
ও বাবা, কই ভয় লেগেছে? কই ভয়েতে?
হ্যাঁ
ওই দেখি ফস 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 ফস।
দেখ তোমার দেখি ফাঁস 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 খুব একেবারে।
বিরাট ডেংরা লোক তো।
হ্যাঁ
তবে আজকে যে আমার ভয় লেগেছিল, এই ভয়টা লেগেছিল আয়লা ঝড়ের সময়।
তবে আজকের আমার যা ভয় লেগেছে, এই ভয় লেগেছিল আমফান ঝড়ের সময়।
হ্যাঁ, আমপান ঝড়ে এখানকার লোকের থেকে তোমার বেশি ক্ষতি হয়েছে।
এখানে কি ক্ষতি হয়েছে? ক্ষতি তো আমাদের হয়েছে, বিরাট বড় ক্ষতি হয়েছে।
কি হয়েছে? কি হয়েছে?
আমফান ঝড় বিশাল বড় ক্ষতি, আমাদের ঢালাই রাস্তা গুটিয়ে এক জায়গা হয়ে গেছে।
কি হয়েছে?
এর চেয়ে আরো বড় ক্ষতি হয়েছে, আমাদের ডাব গাছ উঠে আমাদের ছাদে বসা।
এর চেয়ে বড় ক্ষতি।
সেই ডাব এখনো পেড়ে খাচ্ছি।
আমি গেলাম আর জল দেবে।
কেন দেবো না? কেন কেন?
হাই ওরা কোথাকার, ঠেলে গার উপরে উঠেছে ওরা কোথাকার। ও যেন আমার স্বামী হয় রে, লজ্জা শরম নেই, বেশি কথা বলে।
সেই একটা বিয়ে হবে, একটা কথা হচ্ছে।
তবে আজকের যে আমার ভয় লেগেছিল, এই ভয়টা লেগেছিল আয়লা ঝড়ের সময়।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে তোমার?
আয়লা ঝড়ের সময়, আয়লা ঝড়ে আমার যা ক্ষতি হয়েছে, আমি যদি বলি অনেক মানুষের চোখে জল থাকবে না।
এত বড় ক্ষতি হয়েছে তোমার? ব্যক্তিগত ক্ষতি, ব্যক্তিগত ব্যক্তিগত ক্ষতি।
ক্ষতিটা আমার ব্যক্তিগত জীবনে, খোদ ব্যক্তি জীবনে। হ্যাঁ, সে বিরাট বিরাট বিরাট, সে বিশাল বিরাট বিরাট, আমার গায়ের ব্লাউজ উড়ে চলে গেছে।
কি ক্ষতিটা হয়েছে? আরে কি ক্ষতিটা বল, আরে বলবে তোরা কি ক্ষতি? হ্যাঁ, ব্লাউজ উড়ে চলে গেছে, ব্লাউজ উড়ে চলে গেছে, ব্লাউজ বাংলাদেশ, ব্লাউজ বাংলাদেশ।
হ্যাঁ, সেই ব্লাউজ উড়ে চলে গেছে বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ, না আংটা কেটে নে উড়ে গেছে।
জামার আংটা ছিল না, শালা কি বাড়াবাড়ি দাও।
তা আমি বলি ওই ব্লাউজ কি করে ঘরে আনি?
হ্যাঁ হ্যাঁ,
এই ভারতের থানা থেকে বাংলাদেশে কল করে ওখানকার পুলিশ দিয়ে তোমার ব্লাউজ আমি ঘরে আনি।
বাহ, পুলিশ ব্লাউজ খুঁজছে, পুলিশ ব্লাউজ খুঁজছে।
হ্যাঁ হ্যাঁ, না ব্লাউজ খোঁজা ডিউটি।
পুলিশ আর অন্য ডিউটি করে না, প্রশাসন চাপে পড়ে গেছে গো।
তা যেই ব্লাউজটা ঘরে এনেছে, মানে বাংলাদেশ থেকে ঘরে মানে এনেছে, থানায় রেখেছে, চারজন পুলিশ শুকে অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তাহলে এক বছর কাঁচা হয়নি।
দের বাবা নিয়ে গর্তগুলো পাকে পুঁতে রেখেছি।
শালা কি বাড়াবাড়ি গো।
যাকে অনেক গল্প হয়ে গেল। তুমি যে সেজে চলে এসে, তোমার নাতি কই?
আমার নাতি, আমার নাতি তো, নাতি আসছে,
হ্যাঁ হ্যাঁ, লগ্ন চলে যাচ্ছে, তোমার নাতি কই?
নাতি আসছে।
দের বাবা লগ্ন যাচ্ছে, নাতি কই?
বলবো আমার নাতি কোথায় প্রেম করেছে, সেই মেয়ে নিয়ে পাইলে চলে।
কি হয়েছে? হ্যাঁ, ও ভগবান, আমার নাতির
আমার নাতনি কোথায়
ওরা বলবো কিছু মনে করবে না।
মনে করে কি
ও দাদা রে,
আমি চলে গেছে
হাই ওরা কোথা ঠেলে গা দেবো সরে আসতে কোথা কোথা। ও যেন আমার স্বামী হয়, দেখো আমি তোর বউ নাকি গো?
না, সেই বিয়ে হবে আর কান্নাকাটি ওই বুকের ওপর পড়েছে ধরে নি।
ভাই গো চলো ওরা কোথা।
ও হ্যাঁ বলো।
আমার কথা আবার বলতে দাও। আমার নাতনি কথা স্কুলে কোন ছেলের সঙ্গে প্রেম করেছে, তার নে পাইলে চলে গেছে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, খাওয়া দাওয়া যাবে, বিরিয়ানি হয়েছে, হ্যাঁ,
ঠিক তো হবে। এবারে মানুষ বসে আছে, ওরা বিয়ে খাবে, বিয়ে দেখবে। তাহলে যার বিয়ে হবে সে ছেলে কই আর মেয়ে কই?
বিয়ে হবে, বিয়ে হবে, তোমার আর আমার হবে।
বিয়ে হবে, কার বিয়ে হবে? না আমার বিয়ে করে করে ভাল লাগে না।
তোমার কটা বিয়ে হয়েছে?
এর আগে দুটো হয়েছিল, নি উপরে উঠে গেছে।
বর আছে কোথায়? সব উপরে গেল কি করে?
ওই তো একজন আর কুপিয়ে মেরেছি, একজন আর জলে চুপিয়ে মেরেছি, আর তোমার কি করি বলো রে?
জয় নি, আমি বাড়ি যাব, জয় নিতাই, আমি বাড়ি চলে যাচ্ছি, অন্যদিন আসে আমার।
ওই যে তোমার মারবো না, তুমি আমার ভালোবাসা, তুমি মানলে তোমার মারবো না। আমি কি বলি শোনো, বিয়ে যখন হবে দেরি করলাম নি, ছেলে মেয়ে সব পালিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন?
তুমি সত্যি কথা বলো, তোমার বাড়িতে বউ আছে?
আমার বউ তো, আমার বউ, আমার বউ নেই, বিয়ে করেছিলাম, বউ নেই, কলকাতা চলে গেছে।
হ্যাঁ, হুম, বিয়ে করেনি? বউ কোথা? কলকাতা চলে গেছে।
হ্যাঁ কলকাতা চলে।
তোমার ছেলে বলেনি?
হ্যাঁ দুটো ছেলে, ধুনুচি আর কেঁচা।
কি নাম কি?
ধুনুচি আর খেচা, আমার বাবার জীবন আমি এরকম শুনিনি।
হ্যাঁ, অল পশ্চিমবঙ্গে নাম নেই, খুব শখ করে নাম দিই।
তা তুমি কলকাতা যাও না কেন?
না না, ওখানে যাই না গো,
তা ওখানে তোমার বউ থাকে, যাও না কেন?
ওখানে যাই না গো।
আরে বাবা যাও না কেন?
ক্লাবের ছেলেরা ধরে সেইটা কেটে নিয়ে,
তোমার সেইটা কেটে নিয়েছে?
মেন জিনিস কেটে নিয়ে,
সেইটা কেটে নিয়েছে? কোনটা কেটে নিয়েছে?
পায়ের বুড়ো আঙুল কেটে নিয়েছে। কথাটা বুঝে শুনে তুমি আমার বলো।
ও সব না।
হ্যাঁ,
তা তুমি কি বলছো আমার সেইটা কেটে নিয়েছে?
একটা কথা বারবার রিপিট করছো, কম জ্বালায় বলছি, পায়ের জুতো পরে ঘুরছি, বুঝতে পারছো না?
তা তুমি তো আগে বলবে যে আমার পায়ের বুড়ো আঙুল কেটে নিয়েছে।
বলতে টাইম দিয়েছো?
দেখো বিয়ে যখন আবার দেরি করলাম, দেখো বুড়ো বয়সে বিয়ে, মানুষ দেখলে খারাপ বলবে, লোক জানার আগে গাড়ি এখানে উঠে পালিয়ে চলে যাবো।
চল। হ্যাঁ হ্যাঁ, বড় গাড়ি দেখার দরকার নেই, যাবো টুকুরা টোটো ধরে নেওয়া চলে আয়।
হ্যাঁ ওরে মঙ্গুলি, তোর বিয়ে কথা আমি এই আসরে আজকে আমি বিয়ে করে মানি রাখবোই।
उठा ले जाऊंगा तुझे मैं डोली में, देख दिले जाऊंगी अखिया तुम्हारे। तुमको मुझसे प्यार है प्यार है प्यार, तुमको मुझसे प्यार है प्यार है प्यार। ও বাবা, মেয়ে তো পুরো রেডি হয়ে আছে রে। শালা 5 বছর প্রেম করে আছি দাদা, চান্স পাইনি, আজ চান্স পেয়েছি, একটা খেলা খেলবো তবে এখান থেকে যাব। কিন্তু আমারটা তো আগে হালকা মতো ছিল, হঠাৎ হাতির মতো কুঁদো হলো কেন?
কি ব্যাপার, গলার কণ্ঠের স্বর চেঞ্জ হয়ে গেল কেন? তবে কি বুড়ো আসেনি? বুড়ো নাতির পাঠিয়েছে। ও বাবা,
ওই দা 5 বছর প্রেম করে আছি, কি লজ্জা পায় দা নেকু। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে কে, আর সবাই যদি লজ্জা করবে নোনো দেবে কে?
ও বাবা, ও মাল আগে থেকে ছকে নেছে, আমার মেরে ফেলে দে ভাই।
শালা আমার বাবার ডাকবো নাকি বলতেন? দেখো তুমি এক পায়ে এগিয়ে আসবে, দু পায়ে এগিয়ে যাও, মাঝখানে তো জলের খেলা হবে নাকি? এসো।
যা হবে হবে, কি করা যাবে? বুড়ো চলে গেছে, বুড়ো নাতি চলে গেছে, আমি চলে যাই।
এই শালা কাঠ বিড়ালি এখান কে?
এই আলা তুই এখানে কেন?
এ আমি তো বিয়ে করতে এসেছি।
আমি তো বিয়ে করতে
এ তুই এই বয়সে কার বিয়ে করবি?
কেন সুখ করলি?
ইয়ে বাবা, কেন এই মুঙ্গুলি?
তা তুই কার বিয়ে? দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, আমি সেই পুরানো চাল এখনো ভাতে পারে।
পুরানো চাল ভাতে পারে, হাঁড়ি বিড়িতে পাক দিয়ে সিন্নি বানাবো জানি যে। এই জায়গা খালি কর, বিয়ে করবো, জায়গা খালি কর।
বেরিয়ে বেরিয়ে বেরিয়ে,
দেখো না জামাই, বিয়ে যখন তোমরা করে, বিয়েটা আমাদের করতে দাও।
কি হয়েছে গে? এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে,
যৌবনেতে নতুন রঙ লেগেছে,
ওই দেখ শালা বুড়ো বয়স স্টাইল দিচ্ছে না, পুজো অমিতাভ বচ্চন।
মিঠুন বল, মিঠুন।
এ যৌবনে নতুন রং লেগেছে, ফিচকিরি দিয়ে এমন কালো কালা মাবো যৌবন কালো করে ফেলো বেরো।
হ্যাঁ, ওরকম ফিসকিরি 3-4টা আমার বাড়িতে পড়া।
হেস
হ্যাঁ রে, এরকম মোটা আর এত বড়, দুবার শুধু ফ্যাচ ফ্যাচ করে মারবো, বাচ্চারে ধুয়ে চলে যাবে।
শালা হাম বড় রে। ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে,
যৌবনেতে নতুন রঙ লেগেছে, যৌবনেতে নতুন রঙ লেগেছে।
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি। ওই দা বুড়ি পুতুল নাচতে যাই। এই দাঁড়া কথা বলি শোন, দুদিন পরে শ্মশানে যাবি, আমাদের কীর্তন দলটা বায়না কর।
শুকিয়ে যা ফুলিয়ে দেখো এলো নতুন মধু।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু।
এ নলকূপে বালি জমছে বলছে।
বাচ্চা ছেলে জানে না, ডেলিভারির লোটে ফেলে এমন প্রেশার দেবো, জল হলল হলল করে উঠবে, ধুইয়ে চলে যায়।
হ্যাঁ, এই যারা নলকূপ পড়ে থাকলে বালি এমন কামড় মারবি, যত প্রেসারে পাম্প করে জল উঠবে না।
দেশের ঘোড়া কখনো কি থাকতে চাই?
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
আই গিলবুনি, I গিলবুনি, গিলবুনি।
ওই কোনো সময় টাইটানিক জাহাজ দেখেছিস?
দেখেছি দেখেছি।
তোর বোয়াল মাছ ওই জাহাজ দেখলে মুখ ঘুরি না চলে আসবে।
হ্যাঁ, এ টাটি যা দেখা জলের মধ্যে ডুবে আছে, বল মাছ শ্যাওলা তক্তা চেটে ব্রাশ করে দিচ্ছে।
শুকিয়ে যা ফুলিয়ে দেখো এলো নতুন মধু।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু,
দেশের ঘোড়া কখনো কি থাকতে চাই গোয়ালে?
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
ভাষায় লিখেছে যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে।
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, ঘাটের মোড়া বিয়ের পিড়ি।
ও তুই বললি বিয়ে করবো না, বিয়ে করবো না, ফরকে চলে গেলি, ফের এখানে কি করতে এলি?
হ্যাঁ, এটা তুই বুঝতে পারিস যে মেয়েটা প্রেম করেছে ভাই, এই তো সেই মুঙ্গুলি, এই তো মুঙ্গুলি।
ওই মেয়েটা তো তোর জন্য দেখা হয়ে যায়।
আরে সতীনের পেটে সতীন, তুই বলে আমার স্কুলে লাইন আছে বলে পাইলে চলে গেলি, তারপর কেন ফিরে এলি?
ও দিদিমা, আমি যে ছেলেটাকে ভালোবাসি না, এই তো আমার সোনার কার্তিক।
হ্যাঁ, ও ভগবান, এই ছেলে তো তোর জন্য আমি দেখেছিলাম। এ বাবা, এ কি নেকি মেরে, ওর মা নেকি আর ও নেকি, ওর মা নেকি ও নেকি, আমি নেকি না, ওরা আমার নেকি সাজিয়েছে।
হ্যাঁ কি আছে? হ্যাঁ তুমিও নাকি
হ্যাঁ হ্যাঁ,
দেখো না জামাই, যা ভুল করছো সব তুমি।
ভুলটা আমাদের না, ভুলটা তোমাদের। দাদা বর্তমানে লক্ষ্য করে দেখবেন যেন কোনো বাবা মারা সন্তান জন্ম দেওয়ার সন্তান যেন বড় হয়, বাবা মা দায়িত্ব নিয়ে বাবারা প্যান্ট কিনে বলে প্যান্টটা পরতে হবে, মায়াটা জামা কিনে বলে খাওয়া জামা তো গায়ে দিতে হবে। কিন্তু একবারও বাবা মা সেই ছেলেটা জিজ্ঞাসা করে দেখ না জামা প্যান্টটা পছন্দ হয়েছে কিনা। আর ঠিক সেই ভুলটা তোমরা দুজনে করেছো। তোমার যদি আগে থেকে আমরা দুজন দুজনকে দেখে রাখলে, যদি আগে থেকে পরস্পর দেখাতে, তাই ভুলটা হতো না, এই দিনটা আমার দেখতেই হতো না।
ডেংরা জ্ঞান দিয়ে বেরিয়ে গেল।
হ্যাঁ রে বুড়ি, হ্যাঁ।
দিদি ভাই একটা কথা বলি, দিনের যা পরিস্থিতি, যদি ছেলে মেয়ে কোনো সময় দেখাশোনা করে বিয়ে দাও, দুজন দুজনকে সামনাসামনি আগে দেখাবে, না তো বুড়ো বয়সে টাং টাকা টাং মাল চলে যাচ্ছি, সে তো আমাদের বিয়ে হবে না।
পুরো চলে যাচ্ছ, চলে যাচ্ছ।
ছেলে মেয়ে সব ফিরে এসছে, যদি বেঁচে থাকি পরের জন্মে দেখা গেল।
এ কাঠবিলালি চড়ুই বাগি চলে গেছে পালায়।
একটা কথা বলি ভাই, বাঘের মুখ থেকে আহার কেড়ে না হলো তোর ভালো হবে না রে ভাই।
বল। কেন?
তবে এমন অভিশাপ দিয়ে যাবো তোদের বউ সারা জীবন বাচ্চা হবে না।
হ্যাঁ,
কোনোদিন যদি আমার বাড়ি আশেপাশে দেখি দুজনা চেলা কাঠ দিয়ে ঠেওয়া।
শালা বুড়ো বিয়ে করতে পারবে বলে রেগে গেছে। ছোট্ট একটা ছোট্ট একটা কারণ, আর দুটো পরিবারের মান সম্মান সব কিছু শেষ হয়ে যাচ্ছিল।
তুমি ঠিকই কথা বলেছো।
তোমাকে বাবা বলেছে আমি এসব বিয়ে করে, তুমি বিয়ে করতে শিকার হওনি। আর দুর্ঘটনার ফলে দুটো মনে এক হয়ে গেছে। তবে একটা কথা তোমাকে আমি বলবো, যেভাবে 5টা বছর আমাকে ভালোবেসে এসছো, ঠিক সেইভাবে আমাকে ভালোবাসবে। পৃথিবী আমার কোনো দুঃখ নেই যে তোমাকে আমাকে স্পর্শ করতে পারবে।
আমি না আমার জীবন থেকে তোমাকে খুব ভালোবাসি।
তাই
পৃথিবীর যতই ঝড় আসুক না কেন, সেই ঝড় আমি বুক পেতেই নেব।
হ্যাঁ, तूने अपना बनाने की कसम खाई है, खाई है, खाई है, खाई है, तेरी आंखों में चाहत की नहीं आई है, आई है, आई है, आई है।
मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, जमाने को तेरे खाकी झुका दूंगा।
तेरी उल्फत के जाना लाई है, लाई है, लाई है, आई है, आई है, आई है।